বন্ধুরা, গত তিন তারিখে ইউটিউবে এসেছিলাম, তারপর থেকে নিজের কিছু কাজ ছিল, INTERVIEW এর বিষয় ছিল, সুতরাং সেই কারণে ইউটিউবে আসতে পারিনি এবং প্রচুর ফোন বা মেসেজ আসছে যে দাদা ইউটিউবে আসুন, কিছু তথ্য দিন, তো সেই জন্য ইউটিউবে আসা। এখন যেহেতু এসেছি তো কিছু জিনিস বা কিছু তথ্য তো অবশ্যই দেব। প্রথমত যে বিষয়টা, আপার প্রাইমারির যারা ট্রেন্ড ক্যান্ডিডেট তাদের মধ্যে যারা মেরিটে আসতে পেরেছেন তিনটে ফেজ ভেরিফিকেশানের মাধ্যমে, তাদের INTERVIEW হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত। এই INTERVIEW হওয়ার পর তারপর দেখা হবে যে কতজন কোন সাবজেক্ট কোন ক্যাটাগরিতে প্রেজেন্ট, তারপর কতজন অ্যাবসেন্ট, সেই ভিত্তিতে কোন ক্যাটাগরিতে কতজন বাকি আরও ডাক পেতে পারেন নন ট্রেন্ড এবং কোর্ট কেস ভেরিফিকেশান ইত্যাদির মাধ্যমে, তো সেইটার আরেকটা শিডিউল করা হবে। এবং আপনারা জানেন যে তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ এই দুই দিন কিন্তু কোর্ট কেসের ভেরিফিকেশান আছে। এবং মোট কথা বিচারপতি সি এস কার্নানের যে রায়টা ছিল যে দুটো প্যানেল হবে, একটা ট্রেন্ডদের আর একটা নন ট্রেন্ডদের। তো ট্রেন্ডদের একটা যেটা INTERVIEW হচ্ছে সেটার একটা আলাদা প্যানেল হবে এবং এরপর যদি সিট ফাঁকা থাকে তার ভিত্তিতে নন ট্রেন্ডদের সেক্ষেত্রে কোনো কোনো সাবজেক্টে, যেমন ধরো বাংলা এসটি হতে পারে, অ্যারাবিক হতে পারে, এরকম সাবজেক্টগুলোতে কিছু কিছু নন ট্রেন্ড ডাক পেতে পারে, বা সায়েন্সে হয়তো দু একটা ক্যাটাগরিতে পেতে পারে। এবং সেই ভিত্তিতে সেই ভিত্তিতে আরেকটা নন ট্রেন্ডদের প্যানেল হবে এবং কোর্ট কেস ভেরিফিকেশনের মাধ্যমে যারা ডাক পেয়েছেন বা ডাক পাবেন তাদের মধ্যে যারা এই কাট অফের লাস্ট কাট অফের মেরিটে আসতে পারবেন তাদের হয়তো আলাদা করে ডাক হতে পারে। এটা গেল প্রথমত বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে যে যেটুকু খবর পাচ্ছি, কমিশন এখনও পর্যন্ত যেটুকু জানাচ্ছে যে তারা নির্দিষ্ট কোনো ডেট ঠিক করেনি যে কোন ডেটে আপার প্রাইমারি যারা ট্রেন ট্রেন্ড এবং যারা INTERVIEW দিল তাদের লিস্ট কবে পাবলিশ হবে সে নিয়ে কিন্তু কিছু করে কোনো নির্দিষ্ট ডেট ঠিক করেনি। তবে আনঅফিসিয়ালি যেটুকু শুনতে পাচ্ছি হয়তো পঁচিশ থেকে তিরিশ এর মধ্যে যে কোনো একদিন হয়তো লিস্ট পাবলিশ হতে পারে যারা INTERVIEW দিয়েছেন এবং যারা INTERVIEW দেবেন পনেরো তারিখ পর্যন্ত তাদের। এবং সেই মানে তার ভিত্তিতে একটা ওরা মানে কোর্ট যেমন বলেছে সাবজেক্ট ও ক্যাটাগরি ওয়াইজ এরা দেবে এবং সেক্ষেত্রে রেশিও মেনটেন করে one is to one point four যে রেশিও আছে সেই রেশিও মেনটেন করে ওরা প্যানেল দেবে বলে আমি এখনও পর্যন্ত খবর পাচ্ছি। তবে নির্দিষ্ট ডেট এখনও ঠিক হয়নি যে কবে কি দেওয়া হবে। এটা গেল প্রথম বিষয়, রেশিও মেনটেনের বিষয়। আর টোটাল ওরা দেখবে যে কতজন এসেছে কতজন আসেনি, সেটার ভিত্তিতে রেশিও মেনটেন করে প্যানেলটা হবে। কমিশন এটা বারবার একটা জানাচ্ছেন। নাম্বার দেওয়া হবে কি না এক্ষেত্রে যেটুকু কমিশন গত গতকাল আর কি কমি যেটা হাইকোর্টে জানিয়েছিল যে নাইন টু টুয়েলভের ক্ষেত্রে তারা যেভাবে প্যানেল দিয়েছিল সেগুলোর কথা দেখিয়েছিল এবং কমিশন এর কথা তারা স্বীকার মানে কোর্ট স্বীকারও করে নিয়েছে যে অনগোয়িং প্রসেসে নাম্বার দিলে পক্ষপাতিত্বের অভিযোগ উঠতে পারে, এটার একটা কথা হয়েছে। সুতরাং পিডিএফ যখন দেবে তখন নম্বর দেবে কিনা সেটা এখনও পর্যন্ত পরিষ্কার নয়, তবে দেওয়ার সম্ভাবনাটা রয়েছে। এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এই নিয়ে। পরের ভিডিওতে হয়তো বলবো যে নাম্বার দেওয়া হবে কি দেওয়া হবে না।
আগামী সোমবার আপার কেসে শুনানি আছে এবং এই গতকাল যে শুনানি হয়েছিল সেই শুনানিতে কমিশন যেটা জানিয়েছিল যে তারা যে নন ট্রেন্ডগুলোকে ডেকেছে INTERVIEW তে, সেই নন ট্রেন্ডগুলোকে তারা বাদ দেবে এবং এই এ বিষয় নিয়ে কমিশনকে আবার নতুন করে হলফনামা জমা জমাও দিতে বলা হয়েছে। গতকালে যে কোর্ট কেস ছিল সেই কেসে কিছু কিছু জন যারা ভেরিফিকেশানে ডাক পাওয়ার জন্য কেস করেছিলেন তাদেরও কিছু গ্র্যান্ট হয়েছে আর কি। INTERVIEW তে নন ট্রেন্ডের হলফনামাটা বললাম। এবার একটা বিষয় আসি, সেটা হচ্ছে ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের টেন পার্সেন্ট প্যারা টিচারদের যেটা যেটুকু মানে গত এক তারিখে মানে পয়লা জুলাই তারিখেই এদের Councelling হওয়ার কথা ছিল, কিন্তু এইচ এমের কাউন্সেলিংয়ের নোটিশ আসার কারণে সেটা নিয়ে আর কিছু অগ্রগতি হয়নি। এমত অবস্থায় যেটা দাঁড়িয়েছে পরিস্থিতি যে গতকাল কমিশন ঠিক করার কথা ছিল যে কবে এই টেন পার্সেন্ট ওয়ার্ক ফিজিক্যালের এদের Councelling করাবে এবং যেটুকু জানি যে কমিশনে এখন কোনো লোক নেই সেই জন্য এটা করাতে পারছে না, কারণ বেশিরভাগ লোকই তারা কিন্তু নতুন বিল্ডিংয়ে যেখানে INTERVIEW হচ্ছে সেখানে মানে নিয়োজিত। সুতরাং পনেরো তারিখের পর যে কোনো দিনই এদের Councelling হতে পারে বলে এখনও পর্যন্ত খবর পাচ্ছি। পনেরো তারিখের পর যে কোনো দিন ওয়ার্ক এডুকেশন ও ফিজিক্যাল এডুকেশনে টেন পার্সেন্টে Councelling হওয়ার সমূহ সম্ভাবনা মোটামুটি রেডি থাকবেন। আরেকটা বিষয় যে আগামী আঠেরো তারিখে আগামী আঠেরো তারিখে ওয়ার্ক এডুকেশন ও ফিজিক্যাল এডুকেশনের কেসটি সিঙ্গেল বেঞ্চে হিয়ারিং হওয়ার কথা। গত সপ্তাহে এটা হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু দীপেন্দুবাবুর বাবা মারা যাওয়ার কারণে এই হিয়ারিংটা হয়নি। এবং ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের সত্যি অবস্থা খুব খুব খারাপ। এমপ্যানেলরা তারাও দীর্ঘদিন যেমন আটকে রয়েছে, তেমনি যারা ওয়েটিং আছে তারাও দীর্ঘদিন আটকে রয়েছে। নানান রকম অভিযোগ, এক তীব্র বাদানুবাদ একে অপরের চলছে। তো এমত অবস্থায় পরিস্থিতিটা খারাপ। তো সেইটা নিয়ে সরকারি লয়ারের যেটা বক্তব্য যে তারা খুব শীঘ্র এটা সমাধান করতে পারবেন, স্টেটা তুলতে পারবেন বলে তারা আশা করছেন। তো দেখা যাক এটা কী হয়। এবং আগামী সম্ভবত ছাব্বিশ তারিখে ডিভিশন বেঞ্চে এই কেসটা তাড়াতাড়ি মিউচুয়াল করার বিষয়েও কিন্তু মানে স্টেটা তোলার বিষয়েও কিন্তু যারা এমপ্যানেল তারা উদ্যোগী হয়ে আছে বলে আমার কাছে খবর। এবার আসি যে upper primary ten percent upper primary ten percent reservation কেসটা দীর্ঘদিন ধরে এটা শুনানি হওয়ার কথা কিন্তু হচ্ছিল না বিভিন্ন কারণে। বিকাশবাবু এর আগে নির্বাচনে ব্যস্ত ছিলেন বলে। তবে আগামী সতেরো তারিখ বুধবার এই কেসটার হিয়ারিং হওয়ার কথা আছে এবং যদি হিয়ারিং হয় এটা নিষ্পত্তি হওয়ারও কথা আছে। এবং এক্ষেত্রে তারা সরকারি লয়ার মানে সরকার পক্ষ আর কি, সরকারি লয়ার তথা জি সিনিয়র লয়ার লক্ষ্মীকান্ত গুপ্তকে তারা অ্যাপয়েন্ট করেছেন। এই কেসে খুব শীঘ্র সমাধান হওয়ার কথা, হয়তো ওইটাই ফাইনাল হিয়ারিং হতেও পারে। এবার আসি যে আগামী গত পাঁচ তারিখে পাঁচ তারিখে CMP কেসের একটা হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু সেই কেসটার একজন মানে হিয়ারিং যে হবে সেই সময় সিঙ্গেল বেঞ্চই বসেনি, কারণ একজন বিচারপতি পদত্যাগ করে বিচারপতি অবসর নিয়েছেন মুমতাজ খান। তো সেই কারণে সিঙ্গেল বেঞ্চ সেদিন বসেনি এবং সেটা আগামী সপ্তাহে আগামী সপ্তাহে ওই শেষের দিকে এটা হিয়ারিং হওয়ার কথা আছে।
এবং হিয়ারিং হলে সেখানেও হয়তো পিটিশনারদের পক্ষে রায় যেতে পারে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। এইগুলো গেল মোটামুটি আপডেটের খবর। এরপর যেটা বলবো যে ফেসবুকে যারা ব্যক্তি আক্রমণ করছেন সেটা নিজেদের তাদের ব্যক্তিগত এবং পারিবারিক যে কদর্যতা সেগুলো পরিচয় দিচ্ছেন, এইগুলো থেকে বিরত থাকুন। লোকের পিছনে লাভ লেগে লাভ নেই, বরং আপনারা নিজেরা যারা টেট পাস করতে পারেননি তারা পরবর্তীকালে নাইন টু টুয়েলভে যে অ্যাড বেরোবে সেই অ্যাডের ভিত্তিতে তারা পড়াশোনা করে পরবর্তীকালে এসএসসিতে যাতে চাকরি পাওয়া যায় সেটা নিয়ে তারা ভাবুন। কারণ অ্যাডমিনগিরি করে কিছু চলবে না। শিক্ষকতা যোগ্যতার ভিত্তিতে এবং লিখিত পরীক্ষার ভিত্তিতে তাদের চাকরি করতে হবে, এটাই কিন্তু সকলের লক্ষ্য হওয়া উচিত। একে অপরের ভিতরে কাদা ছড়াছড়ি করে কিছুই হবে না, আর কেউ কাউকে হিংসা করে কিন্তু বিশেষ কিছু করতেও পারে না। সুতরাং এগুলো সময়ের সাথে সাথে মানুষ কিন্তু বুঝে যাবে যে কোনটা আর আসল আর কোনটা নকল। কারোর পিছনে অবি মানে অবান্তর লেগে কোনো লাভ নেই। এসব না করে পড়াশোনায় মনোযোগ দিন এবং আপনাদের শ্রীবৃদ্ধি ও শুভবুদ্ধির উদয় হোক, এটুকুই চাই। গ্রুপে সবাইকে বলবো যে আপনারা পরের ভিডিওর জন্য ওয়েট করুন, খুব শীঘ্রই হয়তো ভালো খবর আসতে চলেছে যারা আপারে INTERVIEW দিয়েছেন এবং দিচ্ছেন তাদের জন্য। আপাতত এই পর্যন্তই রাখলাম, ভালো থাকবেন।